এই দেশে প্রতারক মুফতি, ভণ্ড মুফতি, জাহেল মুফতি, সে সাংবাদিকদেরকে ডেকে তাদের সেমিনারে বক্তব্য দিচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাংবাদিক ছিলেন। আস্তাগফিরুল্লাহ। তার মেন্টালিটির কতটা সমস্যা থাকলে কথা বলতে পারে, এই উপাধি রাসূলের সাথে লাগাতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক। শুধুমাত্র ক্ষমতা পাওয়ার জন্য, শুধুমাত্র এই জামাতে ইসলামকে ভোট দেওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য সেই সাংবাদিকদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাংবাদিক সাংবাদিকের সাথে তুলনা দিয়েছেন। এর মতো প্রতারক, এর মতো ভণ্ড এই মুফতি Amir Hamza কে জুতা দিয়ে বাড়াতে হবে যতক্ষণ এই কথা সে উইথড্র করেছে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো ষোলো, আর যেটা ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর দুই হাজার ছয়শো সতেরো নম্বর হাদিস। ইমাম তিরমিজি আবু ইসা তিনি তার সনদে যেভাবে এনেছেন আমি আপনাকে সেভাবে বলছি। ক্বালা হাদ্দাসানা ইবনু আবি উমর ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনু মুআযিজ সানাআনি আন মা'মারি আন আসিফ ইবনে আবি নাজুদি আন আবি ওয়াইল আন মুআয ইবনে জাবাল ক্বালা কুলতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাহাসবাতু ইয়াওমান করিবান মিনহু ওয়া নাহনু নাসিরু ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম তিরমিজি আবু ইসা তিনি বলেন আমাকে হাদিস বর্ণনা করেছে ইবনে ওমর, তিনি বলেন আমাকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মুআযিজ সানাআনি, তিনি মা'মার থেকে, তিনি আসিফ ইবনে আবি নাজুদ থেকে, তিনি ওয়াইল থেকে, তিনি মুআয ইবনে জাবাল থেকে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কোন এক সফরে, কোন এক ভ্রমণে আমি আল্লাহ রাসূলের কাছাকাছি হলাম, আমি আল্লাহ রাসূলের নিকটবর্তী হলাম, আমি আল্লাহ রাসূলের কাছাকাছি হয়ে নিকটবর্তী হয়ে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আখবিরনি বিআমালিন ওয়াদখিলিল জান্নাতা ওয়া ইউবাইদুনি মিনান নার ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইউবাইদুনি আনিন নার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমলটা আমাকে জান্নাতে প্রবেশ করাবে, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমলটা আমাকে জাহান্নাম থেকে বেরত রাখবে। ক্বালা, আল্লাহ নবী বললেন, লাকাদ সালতানি আযিমিন ওয়া ইন্নাহু লা ইয়াসসিরু আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইন্নাহু লা ইয়াসসিরু আলা মান ইয়াসসারাহুল্লাহু তাআলা আলাইহি। মুআজ, তুমি আমাকে অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, মুআজ তোমাকে বলি এইটা তার জন্য সহজ হয়ে যাবে যাকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। মুআজ তোমাকে বলি, তাবুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে শরীক করবে না, অতুকিমুস সালাতা, তুমি ফরজ সালাত আদায় করবে, কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, অত সুমু রমাদানা, তুমি রমাদানে সিয়াম পালন করবে, কখনো সিয়াম ত্যাগ করবে না, অত যাকাতা, তুমি যাকাত দেবে, কখনো ফরজ যাকাত ত্যাগ করবে না, অত হুজ্জুল বাইত, আর যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি হজ করবে। আল্লাহ নবীর প্রশ্নের উত্তর দেওয়া শেষ, কিন্তু তার বক্তব্য এখনো শেষ হয়নি। সুম্মা ক্বালা, আল্লাহর নবী বললেন, আদ আলা আদুলুকা আলা আবওয়াবিল খায়র, হে মুআজ, আমি কি তোমাকে বলে দেব না কল্যাণের দরজা কি, যে কল্যাণের দরজাটা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে? ক্বালা, আল্লাহর নবী বললেন, আস-সাওমু জুন্নাতুন, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ। মুআজ তোমাকে বলি, সিয়াম হচ্ছে ঢাল স্বরূপ, এইটা ঢাল হিসাবে থাকবে, তোমাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ওয়াস-সাদাকাতু তুতফিউল খতিয়াতা কামা তুতফিউল মাউন নার। মুআজ তোমাকে বলি শোনো, তুমি যত দান করবে, তুমি যত সাদাকা করবে, তুমি যত খয়রাত করবে, তোমার এই দান, তোমার এই সাদাকা, তোমার এই খয়রাত, এটা জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে। কামা তুতফিউল মাউন নার, ঠিক যেভাবে আগুনকে পানি দ্বারা নিবানো হয়, ঠিক যেভাবে আগুনকে পানি দ্বারা নিবানো হয়, তেমনি ভাবে তুমি যদি দান করো, তুমি যদি সাদাকা করো, তুমি যদি খয়রাত করো, এভাবেই তোমার জাহান্নামের আগুনকে নিভিয়ে দেওয়া হবে। আরো জোরে সোরে পড়ি সুবহানাল্লাহ। তাহলে কিসের মাধ্যমে জানলেন কবরের শাস্তি বন্ধ করা যায়? দান। এজন্য দান করার সুযোগ পাচ্ছেন যে কোনো স্থানে, যে কোনো জায়গায় ইনশাআল্লাহ দান করেন। ফকির আসছে, ফকিরকে কখনো ধমক দিয়েন না। ইয়েতিম আপনার নিকটে এসেছে, কখনো ধমক দিয়েন না। হাত পা সব কিছুই ভালো, একেবারে সুস্থ মানুষ আপনার কাছে মাথা নিচু করে আপনার কাছে নত হয়ে টাকা চেয়েছে, আপনি যদি পারেন তাহলে তাকে দেন, কখনো তাকে ধমক দিয়েন না, সে যতই ভালো হোক। অনেক মানুষ আছে সবল সুস্থ মানুষ টাকা চাচ্ছে, আপনি তাকে ধমক দিয়ে পাঠিয়ে দিচ্ছেন, দুঃখিত, এটা কখনোই করা যাবে না। সে আপনার কাছে নত হয়ে চেয়েছে, আপনি পারলে দেন, আর যদি না পারেন তাহলে তাকে দিয়েন না। তবে মনে রাখবেন, দান করতে হবে পিতামাতার জন্য। তারা মরে গেছে, আত্মীয় স্বজনের দান করবেন, দানের মাধ্যমে কবরের শাস্তি মাফ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আমি যে সময় বক্তব্য শুরু করেছি চল্লিশ, আমার বক্তব্য প্রায় শেষ, আছে মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে আমি কি বলবো, কি বুঝবেন আমার মাথায় আসছে না। যারা এসেছেন, আমার বক্তব্য শুরু করলাম আমি দশজনও লোক পাইনি, বারো জন হবে কিনা তাও ঠিক নেই। যারা পিছনে এসেছেন তারা বক্তব্য এই সময় কি বুঝলেন, আমিও এটা মানে আমার মাথাতে কাজ করছে না। আপনারা এত লেট করে আসেন, এটা কি প্রত্যেক শুক্রবারই হয়? আমি আপনাকে কিন্তু অপমান করছি না, খুব ভালোবাসি আপনাদেরকে। আপনি আমার দিনী ভাই, আপনি আমার মুসলিম, আপনি আমার ভাই। এই জুমার বক্তব্য সাপ্তাহিক এটা কি জন্য দেওয়া হয় জানেন? যাতে করে আপনারা এখানে এসে কিছু শেখেন। খুব ভালোবাসি আপনাদেরকে। আমার প্রতি আন্তরিকতা আপনাদের নাও থাকতে পারে, তবে আপনাদের প্রতি আন্তরিকতা আমার অনেক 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 বেশি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাচ্ছি খুব কম সময়ের একটি কথা, সেটা হচ্ছে ইত্তেবায়ে সুন্নাহ। ইত্তেবায়ে সুন্নাহ এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা সকলে জানেন ইসলাম এটা কমপ্লিট, এটা পরিপূর্ণ, যার মধ্যে কোনো কিছু বাকি নেই।
যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে স্বীকৃতি নিয়ে বিদায় হজ্জের মাঠে এ কথা বলেছেন। সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরা, আমি কি তোমাদের মাঝে ইসলাম দ্বীনকে কি পরিপূর্ণ করে দিয়েছি? সাহাবীরা বলেছেন জি। এই মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো। আমার সাহাবীরা বলেছে, তুমি আমাকে যে রিসালাতের দায়িত্ব দিয়েছিলে সেই রিসালাতের দায়িত্ব আমি যথাযথভাবে পালন করেছি। তাই তো আল্লাহ পবিত্র কোরআনে সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ সেটাও বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আজ আমি তোমাদের মাঝে দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং আমার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত আমি সেগুলো তোমাদের মাঝে ছড়িয়ে দিয়েছি, কমপ্লিট করে দিলাম, কোনো কিছু বাকি রাখিনি। তার মানে বোঝা যাচ্ছে ইসলাম কমপ্লিট। এর মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কিছু তিনি বাকি রাখেননি। আপনি জন্মের পর থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যা কিছু করবেন তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, কোনো কিছু বাকি রাখেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যেভাবে বলে গেছেন, যেটা যেভাবে করে গেছেন, যদি আপনি সেটা সেইভাবে ততটুকু যদি আপনি না করতে পারেন, তাহলে সেই দিন বিচারের মাঠে প্রত্যেক জন মানুষকে, প্রত্যেক জাতিকে একজন করে ইমাম হিসাবে ডাকা হবে ইমামকে। সেই দিন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য যদি না থাকে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আপনি না করেন, তাহলে আপনার ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে না। বোঝা যাচ্ছে রাসূলের আনুগত্য এটা খুব গুরুত্ব, তার আনুগত্য করতে হবে। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেয় তোমরা তাই নাও, তিনি যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এটা আল্লাহ বলছেন কোরআনে। এবার রাসূল বলছে হাদিসে, ইবনে মাজাহ, ইবনে মাজাহ হাদিস নাম্বার এক, সহিহ বুখারী সাত হাজার দুইশো আটাশি, মুসলিম এক হাজার তিনশো সাঁইত্রিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেয় তোমরা তাই নাও, তিনি যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহ বলছেন কোরআনে, রাসূল বলছেন হাদিসে।
তার মানে রাসূলের আনুগত্য আপনাকে আমাকে করতে হবে। সময় শেষ, জাস্ট পাঁচটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, দেবেন? যদি বলেন আমি ছেড়ে দেব, জাস্ট পাঁচ মিনিট। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন ইসলাম দিলেন, সবার নিকটে দাওয়াত পৌঁছে দিলেন, এই দাওয়াত তিনি যেভাবে পৌঁছে দিয়েছেন, তিনি যে জেনেছেন, এটা কি তিনি সাংবাদিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা বলি তিনি সাংবাদিক, তাহলে কি হবে? কথা বলেন না কেন, হবে? এই বাংলাদেশের সাংবাদিকদের সাথে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলনা করি, তাহলে এইটা মূর্খতা কি মূর্খতা নয়? কথা বলেন, এটা কি মূর্খতা নয়? আমি যদি বলি এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক, আপনাদের পায়ের জুতা কি আপনার পায়ে থাকবে না আমার গালে আসবে? কোথায় আসবে বলেন তো? আমার গালে আসবে আপনাদের পায়ের জুতা। যদি এই মুহূর্তে মেম্বারে দাঁড়িয়ে বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সাংবাদিকদের মতো, তিনি সাংবাদিক, তিনি তথ্য সংগ্রহ করেছেন, তথ্য সংগ্রহ করেছেন মানে তিনি ইসলাম দিন যে পরিপূর্ণ করলেন, কিভাবে পরিপূর্ণ করলেন, তথ্য সংগ্রহ করে তিনি পরিপূর্ণ করেছেন, তিনি হচ্ছেন সাংবাদিক। আস্তাগফিরুল্লাহ। মানুষ কতটা জাহেল, কতটা মূর্খ হলে এই সমস্ত কথা বলতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সাংবাদিকদের মতো, তিনি সাংবাদিক। দেখি আল্লাহ কি বলছেন। আল্লাহ বলেছেন পবিত্র পবিত্র কোরআনুল কারীম এর পবিত্র কোরআনুল কারীমের সূরা হজ অধ্যায় নাম্বার বাইশ আয়াত নাম্বার পঁচাত্তর, আল্লাহ বলেছেন আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রাসূলান ওয়া মিনান নাস। আল্লাহ ফেরেশতাদের মধ্য হতে, মানুষদের মধ্য হতে রাসূল নির্বাচিত করেছেন। এ আয়াত প্রমাণ করে, এটাই প্রমাণ করে যে নবী এবং রাসূল এটা আল্লাহর নির্বাচিত, কোন সাধারণ মানুষের কাজ নয়, কোন সাধারণ মানুষ নয়, কোন পেশাজীবী নয়। কোন পেশাজীবী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল হিসাবে নির্বাচিত কাকে করেননি। এটা আল্লাহর পক্ষ থেকে নির্বাচন করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত করা হয়েছে একজন নবী এবং রাসূল। তবে মানুষ এতটা জাহেল, এতটা মূর্খ, শুধুমাত্র ক্ষমতা পাওয়ার লোভে, শুধুমাত্র নিজের দিকে আকৃষ্ট করার লোভে, যাতে করে মানুষ তাকে ভালোবাসে, যাতে করে মানুষ তাকে ভোট দেয়, এজন্য তারা রাসূলকে সাংবাদিক বানিয়েছে। এই দেশের একজন প্রচলিত বক্তা, এই দেশের একজন ভণ্ড মুফতি, আমি মনে করি সে একজন প্রতারক, সে একজন ধোঁকাবাজ। মুফতি Amir Hamza জাতির সামনে মিডিয়াদেরকে ডাকিয়ে এই কথা বলেছে যে বাংলাদেশের যে সাংবাদিক তোমরা যেমন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক হচ্ছে তিনিও তেমন। তাদের সাথে তুলনা করে নিজের দিকে আকৃষ্ট করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলেছে। এটা সে মুফতি হয় কি করে? এটা আপনাদের নিকটে এটা আমরা এটা বলার প্রয়োজন এ কারণেই করছি, কারণ আপনারা এটা শুনে আসছেন, এর সত্যতা আপনারা কখনো খুঁজে পাবেন না সহজে। যদি না বলি সারা জীবন আপনাদের এটাই থাকবে। এটা কিভাবে হতে পারে? আল্লাহ বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথা বলেন না যতক্ষণ না তার নিকট ওহী আসে ততক্ষণ। ওহী না আসা পর্যন্ত তিনি কোনো কথা বলেন না। আর কিভাবে তিনি সাংবাদিক হলেন, কিভাবে তিনি তথ্য সংগ্রহ করলেন, কতটা মূর্খ হলে, কতটা মেন্টালিটির সমস্যা থাকলে এই কথাটা বলতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিক। মনে রাখবেন একটা কথা, ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ, ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তিনি বলেছেন, কোন ব্যক্তি যদি রাসূলের মর্যাদাকে হাস্য করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন উপাধি, এমন উপাধি দেয়, সেটা কি দার্শনিক, কবি এবং সাংবাদিক, যেই ব্যক্তি এমন উপাধি রাসূলের প্রতি পেশ করে, এমন উপাধি দেয়, সেই ব্যক্তি রাসূলের নবুয়তকে অসম্মান করে। আমি আজকে এটার মাধ্যমে আপনাদেরকে এটা বলতে চাচ্ছি, শুধুমাত্র ক্ষমতার লোভে, ক্ষমতার চেয়ারে বসার জন্য এইভাবে জাতিকে ধোকা দিয়েন না। এটা অনুরোধ, আপনার পাও জোর করে বলছি, এটা একটা ধোকা, রাসূলের নবুয়তকে অসম্মান করা। এইটা কিভাবে হতে পারে যে একজন রাসূলকে সাংবাদিক বলতে পারে? আমি বলেছি, এই Amir Hamza আজকে শুধু নয়, আমার বক্তব্য নেটে দেওয়া আছে, অসংখ্যবার সতর্ক করেছি। ওমর ফারুক বিন সাইফুল্লাহ লিখে সার্চ করবেন। আমি বলেছি, এই দেশের মাটিতে যদি কোনো মুফতি থাকে, এই দেশের মাটিতে যদি কোনো ভণ্ড মুফতি থাকে, তাহলে সেটাই হচ্ছে Amir Hamza. সে কিভাবে রাসূলকে সাংবাদিক বলতে পারে? অসম্ভব, এটা হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে অনুরোধ করছি, ধর্মের নামে ধর্মীয় ব্ল্যাকমেইল মানুষদেরকে করা থেকে বিরত থাকবেন। আপনি যে দলেরই হন, আপনি বিএনপি করেন, আপনি জামাত করেন, আপনি যে দলে করেন না কেন, কখনো ধর্মীয় ব্ল্যাকমেইল কোনো মানুষকে করবেন না। এটা অনুরোধ।
স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলার সুযোগ সকলকেই দিতে হবে, এটা আপনাদের কাছে অনুরোধ। ধর্মীয় ব্যাপারে কোনো কথা বললে আমরা যারা রয়েছি, যারা আমরা তো ছোট মানুষ, আরও যারা আলেম ওলামা আছে তারা অবশ্যই কথা বলবে, সেই কথাতে আপনারা কোনো মন খারাপ করবেন না। আমি কোনো দলের পক্ষে কোনো কথা বলছি না। আমার বক্তব্যের শেষ অংশে লাস্ট অনুরোধ আপনাদের নিকটে আমি এটাই বলে যাব যে অবশ্যই আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করবেন। আপনারা বিরক্ত হচ্ছেন, সময় পারিয়ে গেছে, আমি পনেরো থেকে বিশটা মিনিট আমি ঠিকভাবে আপনাদেরকে কথা বলতে পারলাম না। ইত্তেবায় সম্পর্কে অসংখ্য আলোচনা রয়েছে, আমি সে আলোচনা করছি না। আমি শুধু আপনাদের নিকট এটাই আহ্বান জানাবো যে আপনারা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং সর্বশেষ লাস্টে কথা, যে কোনো ফকির মিসকিন অসহায় যদি আপনার